Papua New Guinea এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকের কাছে অচেনা। তবে এই দেশটি বাংলাদেশি মানুষের কাছে পরিচিতি পেয়েছে ক্রিকেট খেলার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো পাপুয়া নিউ গিনি দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। দ্বীপপুঞ্জ দেশ পাপুয়া নিউ গিনি এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পাপুয়া নিউ গিনি দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। পাপুয়া নিউ গিনি দেশের মুদ্রাকে বলা হয় কিনা। আর বর্তমান রেট অনুযায়ী পাপুয়া নিউ গিনি দেশের এক কিনা সমান বাংলাদেশি টাকায় 30 টাকা 9 পয়সা। তাহলেই দেখা গেল পাপুয়া নিউ গিনি দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 100 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 100 কিনা সমান বাংলাদেশি টাকায় 3009 টাকা 00 পয়সা। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 500 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 500 কিনা সমান বাংলাদেশি টাকায় 15,045 টাকা 1 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 1000 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 1000 কিনা সমান বাংলাদেশি টাকায় 30,090 টাকা 3 পয়সা। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 10,000 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 10,000 কিনা সমান বাংলাদেশি টাকায় 3,00,900 টাকা 28 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পাপুয়া নিউ গিনি দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।